নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের জন্য কিছু History GK question নিয়ে চলে এসেছি। তো History GK কোয়েশ্চেনগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে তোমরা আমার এই GK Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবে না কিন্তু। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো প্রাচীন ভারতের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক প্রভৃতি ব্যবস্থা। চলে যাচ্ছি সরাসরি প্রশ্নে। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের সামন্ত প্রথার উদ্ভব কবে হয়? বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে আনুমানিক চতুর্থ শতকে। আনুমানিক চতুর্থ শতকে ভারতে সামন্ত প্রথার উদ্ভব হয়। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন ভূমি ব্যবস্থায় সামন্ত প্রথার জন্ম দিয়েছিল? বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে অগ্রাহা ব্যবস্থায়। অগ্রাহা ব্যবস্থায় ভূমি ব্যবস্থা সামন্ত প্রথার জন্ম দিয়েছিল। বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। বর্ণ ও জাতি প্রথার মূল পার্থক্য কী ছিল? বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে বর্ণে যে কঠোরতা তা জাতিতে ছিল না, অর্থাৎ বর্ণ প্রথার কঠোরতা জাতি প্রথাতে ছিল না। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। বাংলাদেশের বৈদ্য উপবর্গের সৃষ্টি কখন হয়? উত্তর হবে একাদশ শতকে। একাদশ শতকে বাংলাদেশে বৈদ্য উপবর্গের সৃষ্টি হয়েছিল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। প্রাচীন ভারতে কোন রাজ্য নারী শাসিত ছিল? বন্ধুরা, উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করো। বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে পাণ্ড্য রাজ্য। পাণ্ড্য রাজ্য ছিল প্রাচীন ভারতের নারী শাসিত একটি রাজ্য। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। সতীদাহের উল্লেখ প্রথম কখন পাওয়া যায়? বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে রমিলা থাপারের মতে পাঁচশো দশ খ্রিস্টাব্দে সতীদাহের উল্লেখ প্রথম পাওয়া গেছিল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কত আগে থেকে ইউরোপ ও এশিয়ার মধ্যে নিয়মিত বাণিজ্যিক যোগাযোগ গড়ে উঠেছিল? বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে বাণিজ্যিক যোগাযোগ গড়ে উঠেছিল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন দুই দেশের মধ্যে রেশম পথ গড়ে উঠেছিল? কোন দুই দেশের মধ্যে রেশম পথ গড়ে উঠেছিল? উত্তর হয়ে যাবে রোম ও চীনের মধ্যে। রোম ও চীনের মধ্যে রেশম পথ গড়ে উঠেছিল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। বাংলাকে রেশম ভাণ্ডার বলে কে অভিহিত করেন? বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে চীনা পর্যটক মৌহান। চীনা পর্যটক মৌহান বাংলাকে রেশম ভাণ্ডার বলে উল্লেখ করেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন বন্দর থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির সঙ্গে বাণিজ্যিক লেনদেন চলতো? চলে যাচ্ছি উত্তরে। তাম্রলিপ্ত বন্দর। তাম্রলিপ্ত বন্দরের সঙ্গে দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্যিক লেনদেন চলতো। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। প্রাচীন ভারতে কোন রাজার প্রাসাদ কাঠের তৈরি ছিল? মানে রাজপ্রাসাদ কাঠের ছিল। উত্তর হয়ে যাবে চন্দ্রগুপ্ত মৌর্যের। চন্দ্রগুপ্ত মৌর্যের কাঠের রাজপ্রাসাদ ছিল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। স্বপ্ন বাসবদত্তা এর রচয়িতা কে ছিল? উত্তর হয়ে যাবে ভাস। ভাস ছিল স্বপ্ন বাসবদত্তার রচয়িতা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। মৃচ্ছকটিক এর রচয়িতা কে ছিল? মৃচ্ছকটিক এর রচয়িতা ছিলেন শূদ্রক। শূদ্রক ছিলেন মৃচ্ছকটিক এর রচয়িতা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। অষ্টাধ্যায়ী এর রচয়িতা কে ছিল? বন্ধুরা, জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। এখানে উত্তর হয়ে যাবে পাণিনি। পাণিনি ছিল অষ্টাধ্যায়ী এর রচয়িতা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। চর্যাপদ কখন রচিত হয়েছিল? চর্যাপদ কখন রচিত হয়েছিল? এখানে উত্তর হয়ে যাবে পাল যুগে। পাল যুগে চর্যাপদ রচিত হয়েছিল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। প্রাচীন ভারতের একজন বিখ্যাত চিকিৎসকের নাম কি? উত্তর হয়ে যাবে সুশ্রুত। সুশ্রুত ছিল প্রাচীন ভারতের একজন বিখ্যাত চিকিৎসাবিদ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। প্রাচীন ভারতের কোন বিশ্ববিদ্যালয় চিকিৎসা বিজ্ঞানের জন্য বিখ্যাত ছিল? উত্তর হয়ে যাবে তক্ষশিলা। তক্ষশিলা ছিল প্রাচীন ভারতের একটা বিশ্ববিদ্যালয় যা চিকিৎসাবিদ্যার জন্য খ্যাত ছিল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। ভারতের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটা? ভারতের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় হলো তক্ষশিলা। তক্ষশিলা ছিল প্রাচীনকালের বা সবচেয়ে প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? উত্তর হয়ে যাবে ধর্মপাল। ধর্মপাল বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, হলায়ুধ কে ছিলেন? হলায়ুধ কে ছিলেন? উত্তর জানা থাকলে কমেন্ট করবে। এখানে উত্তর হয়ে যাবে লক্ষণ সেনের সভাকবি ছিলেন। লক্ষণ সেনের সভাকবি ছিলেন হলায়ুধ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, চালুক্য রাজারা কোন বিখ্যাত মন্দির তৈরি করেছিলেন? চালুক্য রাজারা কোন বিখ্যাত মন্দির তৈরি করেছিলেন? উত্তর হয়ে যাবে এলিফ্যান্ট দ্বীপের মন্দির। এলিফ্যান্ট দ্বীপের মন্দির চালুক্য রাজারা তৈরি করেছিলেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোণারকের সূর্য মন্দির কে নির্মাণ করেন? কোণারকের সূর্য মন্দির কে নির্মাণ করেন? উত্তর জানা থাকলে কমেন্ট করবে। এখানে উত্তর হয়ে যাবে উড়িষ্যার রাজা নরসিংহদেব। উড়িষ্যার রাজা নরসিংহদেব কোণারকের সূর্য মন্দির নির্মাণ করেছিলেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, বাঘ গুহা কোথায় অবস্থিত? বাঘ গুহা কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে অজন্তা গুহা থেকে একশো মাইল দূরে অবস্থিত বাঘ গুহা। বন্ধুরা, আজকে শেষ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ প্রশ্নে। শেষ প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, শত সহস্রাধিক প্রজ্ঞা পারমিতা এর রচয়িতা কে? বন্ধুরা, উত্তর হয়ে যাবে বৈজ্ঞানিক নাগার্জুন। বৈজ্ঞানিক নাগার্জুন শত সহস্রাধিক প্রজ্ঞা পারমিতা রচনা করেন। বন্ধুরা, আজকের হিস্ট্রি আলোচনা আমি এখানেই শেষ করছি। আজকের হিস্ট্রি প্রশ্ন তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর এই ধরনের নতুন নতুন ভিডিও, এই ধরনের নতুন নতুন হিস্ট্রি কোশ্চেন বা যে কোনো জিকে কোশ্চেন জানতে তোমরা কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবে না বন্ধুরা। বাই বাই বন্ধুরা।